আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, নভেম্বর মাস সবাই তো ইলেভেন ইলেভেন অফার দিচ্ছে সব জায়গায়।
হ্যাঁ ভাই, ইলেভেন ইলেভেন অফার, ধামাকা অফার নিয়ে আসছি আমরা।
আচ্ছা
মাসটা তো হচ্ছে ইলেভেন ইলেভেন, কিন্তু পার্সেন্ট তো ইলেভেনের উপরে ভাই, পার্সেন্ট ইলেভেনের উপরে।
আচ্ছা, পার্সেন্ট ইলেভেনের উপর হবে।
কারণ হচ্ছে এখন তো আমাদের ইলেভেন ইলেভেন চলেছে এগারো তারিখ, এগারো মাস, তো আমরা ডিসকাউন্ট দেবো বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ডিসকাউন্ট দিবেন বিশ পার্সেন্ট ভাই। আচ্ছা,
এবং এরকম আসলে যে ইলেভেন ইলেভেন যোগ করলে যেরকম পার্সেন্ট এরকম হয়ে যেতে পারে ইনশাল্লাহ, শোরুম আসলে হয়ে যেতে পারে, শোরুম আসলে ইনশাল্লাহ আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, আপনাদের জন্য ফ্রিজ এগুলা যে ফ্রিজটাই লাগবে সব সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
বাইশ পার্সেন্ট হয়ে যাবো। আচ্ছা, অবশ্যই শোরুমে চলে আসবেন। হুম,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ছোটো থেকে বড় যত ধরনের সাইজ লাগে, ডিপ ফ্রিজ লাগে, আপনার টিভি লাগে, এসি লাগে, যা লাগে ইনশাল্লাহ সবগুলোতে ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ, হুম, আচ্ছা ঠিক আছে নাইম ভাই, চলুন শুরু করি। প্রথমে আপনার লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন ভাই আগে।
প্রথমেই আমরা আমাদের লোকেশন হচ্ছে আমাদের সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে, একদম ধলপুরে যে ইসলামী হাসপাতাল আছে, হ্যাঁ ফ্লাইওভারের শোরুম দেখা যায়।
হুম ভাই, ফ্লাইওভারটা ফ্লাইওভার থেকে তো আপনাদের শোরুম দেখা যায়।
এবং আসলে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটই নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স আমাদের শোরুমের নাম। নিচতলা থেকে পাঁচতলা পুরোটা আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে আপনার ওয়ালটন, ভিশন, সিঙ্গারের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এরপর?
এরপর হচ্ছে আমাদের ভিশনের সব থেকে ছোটো যে সাইজটা, এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার আর কি। এটা এটার ভিতরে যদি দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
ছোটো একটা ফ্রিজের মধ্যে এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার সাতশো এবং এক হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি।
চব্বিশ হাজার সাতশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে, এটাও ফিফটি ফিফটির মধ্যে একশো পঞ্চাশ লিটার, এবং এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস, পঁচিশ হাজার সাতশো টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পঁচিশ হাজার সাতশো টাকা। ওয়াও
এটা হচ্ছে দুশো বিয়াল্লিশের মধ্যে নতুন একটা কালার আসছে।
ভাই, জোস একটা কালার।
ভিতরে যদি দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন, মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে একটু বড় যারা, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে। এটা এমআরপিটা হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা, প্রাইস
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে চৌত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার ছয়শো।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা মাত্র। আচ্ছা, এরপর?
এরপর আমাদের খুব সুন্দর একটা কালার দুশো বাষট্টি লিটারের মধ্যে, ফিফটি ফিফটি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
যারা এই ফ্রিজগুলো নিতে চান, একটু বড় ফ্রিজ, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। দুশো বাষট্টি লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ সাতশো।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
এবং এটার মধ্যে তিন থেকে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের দুইশো চল্লিশ লিটারের মধ্যে, দুশো চল্লিশ লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ওকে,
এটা হচ্ছে মিরর জবা, এবং এটার মধ্যে আরও কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশ মিরর আপনার চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, পঁয়ত্রিশ হাজার দুইশো।
ওকে, পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের একশো ষাট লিটার, আমাদের খুব চলে এই ফ্রিজটা।
আচ্ছা, ওকে,
আমাদের উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে, বাট দাম খুবই একদম রিজনেবলের মধ্যে। ড্রয়ার ফ্রিজ ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, পঁচিশ হাজার সাতশো টাকা একশো ষাট লিটারের ফ্রিজ।
পঁচিশ হাজার সাতশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এরপর?
এরপর দেখা হচ্ছে আমাদের সব থেকে বড় এবং খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে তিনশো তিরিশ লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ। যারা একটু বড় ড্রয়ার চাচ্ছেন, একটু বড় ড্রয়ারের মধ্যে
আচ্ছা ভাই, ভিশনের তো আমি জানি এখন হচ্ছে অনেক আপডেট করে আনতেছে ওরা।
অনেক আপনি আপনার গ্লাসটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করছে।
ওয়াও, গ্লাসটা হচ্ছে একটা ডিজাইন করছে। হ্যাঁ,
এবং হচ্ছে আপনার এই একটা জিনিস একটা জিনিস দেখেন, এই দেখেন আমি ড্রয়ার ইউজ করবো না, আমি নর্মালি ইউজ করতে পারবো আমি।
ওয়াও, জোস। হ্যাঁ, তাহলে আমি বাহ!
এবং ড্রয়ারগুলো খুব হেভি করছে, আর সামনে ট্রান্সপারেন্ট করছে এবং ড্রয়ারগুলো খুবই স্মুথ।
আচ্ছা,
আমি যে ঢোকা আপনার বের করছি ঢোকাইতে কষ্ট হবে এরকম না, স্মুথলি ঢুকে যাবে এবং স্মুথলি বের হয়ে আসবে।
এরকম না, না? আচ্ছা আচ্ছা,
তিনশো তিরিশ লিটারের মধ্যে ফিফটি ফিফটি এবং ভিশনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ এটা, কিন্তু দামে খুবই রিজনেবল আর কি।
হুম,
এটার বর্তমানে এমআরপি হচ্ছে আমাদের চুয়ান্ন হাজার ছয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা মাত্র ডিসকাউন্ট।
মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকায়।
তিনশো তিরিশ লিটার তেতাল্লিশ হাজার ছয়শো। এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আর ভাই এরপর
এরপর রাখছি বড় বড় ভাই দুইটা জলপরি কালার আমাদের, ফুল ব্ল্যাক কালার একবারে উপরে ঠিক নিচে নর্মাল।
জলপরি। আচ্ছা, হ্যাঁ,
মানে এই কালারটা হচ্ছে ডিসপ্লে আমি খুব কম রাখি আমি, কারণ ডিসপ্লে রাখলে কাস্টমার এই ব্ল্যাক ছাড়া অন্য কালার নিতে চান, এই জন্য খুব কম রাখা, অন্য ডিজাইন নিতে চান শুধু ব্ল্যাক আর কি।
আচ্ছা আচ্ছা, নিতে চায় না মানে তখন দেখা গেছে যে অন্য ডিলে নিব না। আচ্ছা আচ্ছা,
এই জন্য তিনশো ছাপ্পান্ন লিটার এটা আর কি আমাদের।
ভাই ব্ল্যাক হওয়াতে কি প্রাইস বেশি নাকি?
হ্যাঁ না প্রাইস বেশি না, প্রাইস ওগুলোর মতোই।
সেম।
হ্যাঁ যেটা হচ্ছে আপনার আমার হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, পঁয়তাল্লিশ হাজার তিনশো, তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা মাত্র।
আর এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে তিনশো পাঁচ লিটার।
আচ্ছা, ওয়াও, জোস কিন্তু মোটামুটি।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট আসতে হচ্ছে আমাদের একচল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার আটশো।
একচল্লিশ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে নিতে যাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লের মধ্যে নন ফ্রস্ট।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ওকে ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা। আর এটা থেকে বড় যেটা তিনশো নয় লিটার, সেটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নশো টাকা, মাত্র দুই হাজার টাকা তফাৎ দুইশো পঁচাশি এবং তিনশো নয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আমাদের দুশো বাউন্ন লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো বাউন্ন লিটার।
হুম,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট প্রাইস আমার হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দুশো ষোলো লিটার মিরর, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো ষোলো লিটার।
আচ্ছা, হুম,
বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দুশো সতেরো লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
দুশো সতেরো লিটারের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ সাতশো টাকা, দুশো সতেরো লিটার।
মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা। খুব চমৎকার একটা ফ্রিজ। আচ্ছা
এবং এগুলো কিন্তু সবই ফাইভ স্টার রেটিং করা, প্রত্যেকটা ফ্রিজ ফাইভ স্টার রেটিং করা এবং দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
আর যদি এরকম কোনো সমস্যা হয়, বড় সমস্যা সার্ভিস সেন্টার নিতে হবে, সেক্ষেত্রে একটা ফ্রিজ আপনার বাসায় দিয়ে তারপরে এটা নিবে, এর আগে নিবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের দুশো আটত্রিশ লিটারের মধ্যে মিরর, এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো আটত্রিশ লিটার। এটা হচ্ছে মিরর, এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বাজার মূল্য, ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, দুশো আটত্রিশ লিটার পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
এটা হচ্ছে দুশো বাইশ লিটার, এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে দুশো বাইশ লিটার।
ওকে, আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, বত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটারের মধ্যে নতুন একটা কালার আসছে আমাদের, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো আটত্রিশ, বিয়াল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে ছোটো ড্রয়ারের মধ্যে যারা মিরর চাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ারের মধ্যে মিরর মিরর ফ্রিজ, এবং আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে একশো পঁচাশি।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বাজার মূল্য।
ওকে,
আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো।
আর এটা হচ্ছে আমাদের একশো আশি লিটারের মধ্যে ফিফটি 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 ফিফটির মধ্যে ভিতরে হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার।
তিরিশ হাজার চারশো টাকা।
এছাড়াও আমাদের কাছে ভীষণ ডিপ ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে একশো বারো, একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ সবগুলো ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে দুশো পঞ্চাশের মধ্যে লাইট সিস্টেম করা আছে, স্লাইডিং গ্লাস করা আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা এটার মধ্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
ওকে,
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে আমাদের চৌত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার একশো টাকা।
চৌত্রিশ হাজার একশো টাকা।
এটার মধ্যে আমাদের কাছে তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বারোগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এরপর তো ভাই মোটামুটি আমরা দেখলাম। ভাই ভিশনের আপনাদের কাছে কি আর কি কি পাওয়া যায়?
ভীষণ আমাদের কাছে ডাবল ডোর আছে, নিচে এটা দেখাবো ইনশাল্লাহ আমরা।
ওকে,
আর আমাদের এখানে আসলে ভিশনের আপনার টিভি পাবেন, ফ্রিজ পাবেন, এসি পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, ব্লেন্ডার পাবেন, এগুলো আলহামদুলিল্লাহ যা যা প্রোডাক্ট সব ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ নাইম ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।